সবাই কোয়ালিফাই করাটা খুবই ইম্পর্টেন্ট World Cup এ। এখন পর্যন্ত টপ 8 টিমস খেলবে, World Cup এ কোয়ালিফাই করবে, বাট আমরা ওইভাবেই প্ল্যান করছি।
সদা হাস্যোজ্জ্বল মিরাজের মুখেও চিন্তার ছায়া। তিনি নেতৃত্ব পাবার পরই যেন মড়ক লেগেছে ওয়ানডে দলের পারফরমেন্সে। একসময় ওয়ানডেকে Bangladesh এর সবচেয়ে প্রিয় বলা হতো, সেই ফরম্যাটেই সবশেষে ১১ ম্যাচে মোটে ১ জয়। অবস্থা এমন দাঁড়িয়েছে ২০২৭ বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। আফগানদের টি-20তে হোয়াইট ওয়াশ করার পর ওডিআই সিরিজে আপার হ্যান্ডে থাকার কথা টাইগারদের, অথচ খেলার ধরন দেখে মনে হচ্ছে কোনো এক অজানা ভয়ে কাবু সিমন্স শিষ্যরা। ফেভারিট ফরম্যাটেই এখন র্যাঙ্কিংয়ে ১০ নম্বরে Bangladesh. আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজেই সুযোগ ছিল ওপরে ওঠার, কিন্তু সুবর্ণ সুযোগ হেলায় হারিয়েছে মিরাজের দল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সিরিজ শুরুর আগে Bangladesh এর পয়েন্ট ছিল ৭৭, হোয়াইট ওয়াশ করতে পারলে হতো ৮২ পয়েন্ট। র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে ৯-এ উঠতে পারত টাইগাররা। সিরিজটা ২-১-এ জিতলে র্যাঙ্কিংয়ে না এগোলেও পয়েন্ট বেড়ে হতো ৮০। আবুধাবিতে শেষ ম্যাচটা জিতলেও লাভ হবে না একদমই, পয়েন্ট সেই ৭৭ই থাকবে। আর যদি ওই ম্যাচও হেরে হোয়াইট ওয়াশ হয় তাহলে পয়েন্ট কমে হবে ৭৪। ২০২৭ আসরে র্যাঙ্কিংয়ের শীর্ষ ৮ দল সরাসরি খেলার সুযোগ পাবে। অন্যতম স্বাগতিক সাউথ আফ্রিকা ৮-এর মধ্যে থাকলে শীর্ষ ৯ দলের সুযোগ থাকবে সরাসরি খেলার। সে হিসেবে ২০২৭-এর মার্চ মাসের মধ্যে র্যাঙ্কিংয়ে ৯-এর মধ্যে থাকতে হবে Bangladesh কে। এই মুহূর্তে Bangladesh এর রেটিং পয়েন্ট ৭৬, র্যাঙ্কিংয়ে ৯-এ থাকা ওয়েস্ট ইন্ডিজের ৮০। চলতি মাসেই ক্যারিবীয়দের বিপক্ষে ৩ ম্যাচের ওডিআই সিরিজ খেলবে মিরাজ শান্তরা। তাদের হোয়াইট ওয়াশ করতে পারলে র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে উঠে যাবে টাইগাররা। সুগম হবে বিশ্বকাপে সরাসরি খেলার পথ। যদিও এখানে আরেকটা বিষয় আছে, আগামী বছরের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে সিরিজের আগে এই আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ সিরিজই রেটিং পয়েন্ট বাড়িয়ে নেয়ার শেষ সুযোগ। কিন্তু র্যাঙ্কিংয়ে ৯-এ থাকা ক্যারিবীয়দের এর মাঝে ম্যাচ রয়েছে বেশ কিছু, তাই Bangladesh এর সামনে কঠিন পথ। টানা হার, বিশেষ করে এই মুহূর্তে আফগানদের কাছে সিরিজ হারের পর সমীকরণ জটিল হয়ে উঠেছে। শেষ পর্যন্ত ব্যর্থ হলে ৯৯ বিশ্বকাপের পর এই প্রথম বাছাই পর্ব খেলতে হবে Bangladesh দলকে। মাকসুম আলম খান, সময় সংবাদ।